لبيك اللهم لبيك.
ইকরামাকে কথা মতো নিয়ে গেল, নিয়ে গিয়ে হাতে পায়ে দড়ি দিয়ে জঙ্গলে বেঁধে দিয়ে চলে আসা হলো। এদিকে জঙ্গলে ঝোপঝাড় থেকে চারিদিক থেকে এক একটা করে হিংস্র পশুগুলো বেরোয় আর আগিয়ে আসে ইকরামার দিকে, কিন্তু একেবারে কাছে আসছে না, একটু দূরে এসে সব বসে যায় আর ইকরামার দিকে নয়ন ভরে তাকিয়ে রয়েছে। গোল করে পশুগুলো ঘিরে ফেলেছে। ইকরামা এই দৃশ্য দেখে অবাক হয়ে যেতে লেগেছে। ইকরামা বলতে লেগেছে, এ জঙ্গলের পশুগুলো তোমরা আমাকে খাচ্ছ না কেন? এখানে একটা বক্তব্য বুঝিয়ে দিই, অনেকের মাথায় যেতে পারে মানুষের কথা পশু বুঝলো কি করে, আর পশুর কথা মানুষই বুঝলো কি করে। যদি আমরা ঘরে পাখি পুষতে পারি আর ওই পাখিকে যদি আমরা আমাদের ভাষা শিখাতে পারি, পাখি যদি আমাদের মতো ভাষা বলতে পারে, আমি তুমি যদি করতে পারি, সৃষ্টিকর্তা চাইলে কেন পশুর জবান থেকে মানুষের কথা বেরোবে না, আর মানুষের কথা পশুই বা কেন বুঝবে না? আর একটু নমুনা দিয়ে যায়, এই কিয়ামত আসছে, একদল পশু বেরোবে যার নাম হলো দাব্বাতুল আরদ। ওই পশুগুলো মানুষের সঙ্গে কথা বলবে, মানুষের সঙ্গে উঠা বসা করবে, ও মানুষকে টাচ করবে। যারা মুমিন মুসলমান হবে, যখন এই পশুগুলো টাচ করবে তার মুখমণ্ডলটা নূর আলা নূর হয়ে যাবে। খুব শিগগিরই এই পশু বাইর হবে, একেবারে তো কিয়ামত কাছের দিকেই চলে এসেছে, বেশি দিন তো আর নাই। তারপরেও বলবো আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, কিন্তু নমুনা যা পাচ্ছি বেশি দিন আর কায়াম দুনিয়া নাই। তো সেই জায়গায় দাব্বাতুল আরদ বলে একটা পশু বাহির হবে। কথা বুঝে আসছে? এ যুবকেরা, তরুণেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, আরেকটা প্রমাণ দিয়ে যায় বুখারী হাদিস। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে একটা খেজুর গাছের গুড়ি, কাটা শুকনো খেজুর গাছের গুড়ি, ওই গুড়িতে হেলান দিয়ে আল্লাহ নবী খুতবা দিতেন, ওয়াজ শুনেছেন সবাই। যখন নবী পাকের এক সাহাবী বললেন, এই গুড়ির মেম্বারটাকে পাকা করে দেওয়া হবে, ওই সময় গুনগুন করে কান্নার আওয়াজ আসছে। আল্লাহ নবী খেয়াল করলেন কোথা থেকে কান্নার আওয়াজ আসছে, দেখছে শুকনো কুড়ি খেজুর গাছটা কাঁদছে। আল্লাহ নবী কথা বলতে শুরু করলেন, সেও কথা বলতে হুজুরের সঙ্গে শুরু করলো। মনে রাখবে, সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ, যিনি তোমার আমার জবানে কথা দিয়েছে। আর একই মুখ রয়েছে তোমার আমার সমাজে অনেকের কথা দেয়নি।
আছে না নাই? মুখ থাকলেই যে কথা বলতে পারবে এমনটা নয়, কথা বলান উনি সৃষ্টিকর্তা। অনেকের মুখ আছে কথা বলতে পারে। সেই আল্লাহ ইকরামা যখন বলল তোমরা কেন আমাকে খাচ্ছ না, ওই সময় সেই পশুগুলো বলতে লাগলো, ইকরামা রে অবশ্যই খেয়ে নিতা, কিন্তু তোমাকে খাওয়া আমাদের চলবে না। কেন চলবে না? ইকরামা রে, তোমার শরীর থেকে মুহাম্মদ রসুলের খুশবু বেরোচ্ছে। যারা আমার নবীর সঙ্গে জোরে আমরা জঙ্গলের পশু হতে পারি, তাদের সঙ্গে আমাদের দুশ্মনী নাই, বন্ধুত্ব থাকে। সাহেব, আর গরুর যে গাড়ির চালক ছিল সে লাফ মেরে ছাউনির ভেতর ঢুকে পড়েছে, ঢুকি হাঁপাচ্ছে আর গরু লাফালাফি করছে। দাদা হুজুর বললেন, কি ওই কি অবস্থা, গরু ছেড়ে দিয়ে চলেছে লাফালাফি করছে। বলছে হুজুর দু দুটো বাঘ সামনে, আমি তুমি হলে কি হতো গো? হ্যাঁ, যেখান যা হলুদ হবার হয়ে যেত সব, বুঝতে পারছো তো নাকি? দাদা হুজুর বললেন, তো কি হয়েছে, বাঘ তো কি হয়েছে, তুমি চলে এলে কেন? সে তো তার কথা সরে গেছে। কি লোক রে বাবা, বাঘ বোঝে না নাকি? বাঘ তো কি হয়েছে মানে? দাদা হুজুর বললেন, এই বাবা রুহুল আমিন, একবার পর্দাটা সরিয়ে মুখটা দেখা দাও, জঙ্গলের বাঘকে দেখিয়ে দাও আবু বাকারের বাঘটা কেমন আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু পর্দাটা সরিয়ে রুহুল আমিন সাহেব মুখটা দেখিয়েছে, যেমন সাক্ষাৎ যেন করতে এসেছিল বাঘ দুটো, দুজন দুদিকে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে হাওড়া জেলায় শুয়ে আছে, অমুসলিম ঘরে জন্ম নিয়েছিল, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। কি নাম? প্রতাপ চন্দ্র সেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে ফুরফুরা এসে হাজির হলেন। কি খবর? আমি দিন ইসলাম শিখতে চাই, জানতে চাই, ইসলাম কবুল করতে চাই। দাদা হুজুর বললেন, বাপ মাকে বলেছো? হ্যাঁ, বাপ মা জানে। বাপ মা বলেছে যে ধন দৌলত চাও, জমিদার ঘরের ছেলে, তাহলে ইসলামে গেলে হবে না, আর যদি ইসলামে যাও ধন দৌলত পাবে না। আমি ধন দৌলতকে ত্যাগ করেছি হুজুর, আমি আমার রবকে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর তাকে কলেমা পড়ালেন, সে আল্লাহর দিনে আসলো। দাদা হুজুর তাকে কাজ দিলেন, অনেক বড় কথা, যাও জিয়ারত করার করো, কাজ দাও। লাস্টে দাদা হুজুর বললেন, তুমি এবারে জঙ্গলে গিয়ে আল্লাহর ধ্যানে ইবাদতে মগ্ন হয়ে যাও। জঙ্গলে যখন ঢুকছে, এক হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার গাল হাঁ করে করে আসছে। আব্দুল মোমিন সাহেব নাম দিয়ে, দাদা প্রতাপ চন্দ্র নাম থেকে আব্দুল মোমেন নাম হয়েছে, আব্দুল মোমেন দাদা হুজুর নাম দিয়েছে, কথা বুঝে আসছে। ওই হাঁ করে খেতে খেতে আসছে, আর দাদা হুজুর রহমাতুল্লাহ খলিফা ওই মুরিদ আব্দুল মোমেন সাহেব বলছে, শোনো, যদি সৃষ্টিকর্তা তোমার রেজেক আমাকে করে রাখে তুমি তো খাবে, তোমার রেজেক যদি আমি হয়ে থাকি তুমি তো খাবে। তবে শোনো, আমি জঙ্গলে এসেছি আমার পীরের হুকুমে, আমার মুর্শিদ জবানার মুজাদ্দেদ দাদা হুজুরের হুকুমে এসেছি আমি আল্লাহ পাওয়ার জন্য আল্লাহর জিকির করতে এসেছি। আব্দুল মোমেন সাহেব হুজুরের কিতাবের মধ্যে লেখা আছে, হুজুর বলছেন বাবারা শোনো, বিড়াল যেমন পুষা গায়ে এসে গা ঘষে, বাঘ এসে আমার গায়ে গা ঘষে পাশে বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন দিন আব্দুল মোমেন সাহেব হুজুর জিকিরে একভাবে ধ্যানে আছে, জিকিরে তিন দিন। তিন দিন কোন মানুষ পানি টানি কিছু না খেয়েও বাঁচতে পারে, এটা বিজ্ঞানও মেনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পানি যদি খায় একভাবে সাত দিন বাঁচতে পারে, অন্য খাবার না খেয়ে। আর আমার হুজুর পাক, আমার হুজুর পাক তিনি যে নূর, তার একটা প্রমাণ শোনো, তিনি চল্লিশ দিন পানি পর্যন্ত না খেয়ে রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ওই রোজা নয় যে সেহরি খাওয়া আর ইফতারি না, একভাবে একবার সেহরি খেলো ইফতারে খাবে না, আবার পরে সেহরি খাবে না, আবার ইফতার খাবে না, এইভাবে চল্লিশ দিন একটা সেকেন্ডের জন্য এক ঢোক পানিও না খেয়ে আমার নবী ছিল। আল্লাহ। আবার মানুষ বাসার, তাই তিনি খেতেন। শুনছেন তো নাকি? তাহলে তিনি কেমন বানানেওয়ালা সব থেকে ভালো জানে। কথা মাথায় ঢুকছে? তো হুজুরকে সম্মান করতে হবে। তা আব্দুল মোমেন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কি বললেন? তিন দিন আমি জিকির করছি একভাবে, তিন দিন পর দেখি আমার পাশে খুব আছড়াআছড়ি করছে, মানে খুব মানে ভাঙচুর টাইপের একটা আওয়াজ করতে চাইছে, যেটা উদ্দেশ্য হচ্ছে আমাকে ধ্যান থেকে সরাতে চাইছে। আমি চোখ খুললাম, দেখলাম একটা হরিণ শিকার করে একদম নিয়ে এসে হাজির। তার মানে তিন দিন খাইনি। দেখুন অবলা পশু, তাদের মধ্যে দরদ আছে না নাই? এই যেটা চ্যানেল আছে ন্যাশনাল জিওগ্রাফি নাকি একটা চ্যানেল বলে, ওই চ্যানেলে দেখাচ্ছে যে একটা বাচ্চা হরিণকে একটা বাঘ ধরেছে, কিন্তু বাচ্চা হরিণটা সেই বাঘের কোলের মধ্যে ঢুকে যাচ্ছে, মা মনে করে বাঘটা তাকে খাইনি। আরে সব থেকে নিকৃষ্ট মানুষের মধ্যে একদল মানুষ, পশু থেকেও নিকৃষ্ট আছে, এদের মধ্যে কোনো দয়া ময়া নেই। এরা নিজের মাকেও খুন করে ফেলে, বউকেও খুন করে ফেলে, বেটিকেও খুন করে ফেলে, স্বামীকেও খুন করে ফেলে, আর প্রতিবেশীকেও খুন করে ফেলে। মানুষই সব থেকে নিকৃষ্ট, আর মানুষই হলো সব থেকে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। অবলা পশুদের মধ্যে দয়াময় আছে, হতে পারে তারা হিংস্র, তো সেই জায়গায় হুজুর বললেন এটা তুমি নিয়ে যাও, সে নিয়ে চলে গেল। হযরত ন হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে একটু মন টানাটানি, মানে ওই ঝগড়া নয়, মন টানাটানি, বায়াত হওয়া নিয়ে বেরিয়ে চলে গেছে। কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব?
জঙ্গলে গিয়ে ইবাদত করছে। কথা বুঝে আসছে? দীর্ঘ বছর কেটে গেছে। মেজো হুজুর পীর কেবলা ডাকতে গেছে, বলছেন ভাই যান, আব্বাকে গিয়ে সালাম দেন, আমি আসবো। কথা বুঝে আসছে? আমি আসছি। তো হুজুর ও বাঘের পিঠে চেপে ফুরফুরা শরীফ এসেছিল। অনেক মুরব্বী এখনো বেঁচে আছে যারা দেখেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওখানে কি বললাম, একরামাকে কি বললো যে তোমার শরীর থেকে নবীর খুশবু বেরোচ্ছে। যার শরীর থেকে নবীর খুশবু বেরোয় তাকে জঙ্গলের বাঘ খায় না, অথচ ইমানদার নয়, সে মুসলমান তো কোনো নয়, ইমানদার নয়। তাহলে তুমি আমি যদি রসুলকে দিলে রাখতে পারি, তোমাকে আমাকে কেউ ক্ষতি করতে পারবে? আমাদের দিলে নবী নাই তো তাই আজকে আমরা বিপদে পড়ি। তো যাক, নামাজের দিকে খেয়াল করে দোয়া চাইতে হবে, একটু সময় সংক্ষেপ, একটু সালাম পড়বো। ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله أهداي يا نبي سلام يا رسول يا حبيب سلام سلام يا نبي مدينة হতে সব কিছুই পারে দেখিতে মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। সকলে গায়ে গিয়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি।
আমার আব্বা জান, বাপেরা, ভাইরা, আমি ছোট করে একটু দোয়া করব, তারপরে নামাজ হবে। নামাজের পর আমার অলিদ আব্বাজান হুজুর পীর কেবলা পীর আল্লামা শাহ সুফি আলী আকবর সিদ্দিকী হুজুর পীর কেবলা তিনি আসবেন। নবী বংশের আওলাদ দাদা পীরের খুন, তিনি এসে আখরি দোয়া করবেন, তাই তো নাকি? আর কেউ আছেন নাকি? তো সেই জায়গায় সংক্ষেপ একটু দোয়া চাওয়ার আগে একটা ছোট্ট কাজ আছে। আপনারা এই মাহফিলের পক্ষে না বিরুদ্ধে? কেন কিছু মানুষ আছে মাহফিলকে মিটাতে চায়, কেন এখানে দিনের কথা শিক্ষা দেওয়া হয়, সবাই তার মাদ্রাসায় পড়তে পারে না, কিন্তু মাহফিলে বসে কিছু দিন শিখছে না শিখছে না। তো যারা ইসলামকে মিটাতে চায় তারা চায় না এ মাহফিল হোক, তাই তারা ডাইরেক্ট না বলেও কিছু মুনাফিক মুসলমানদের যে বিরোধী করায়। আর এখন তো ডাইরেক্ট ডাইরেক্ট শুরু হয়ে গেছে, ডাইরেক্ট অ্যাকশন চলছে এখন, কথা বুঝে আসছে? তো যাক, ইসলাম ছিল, আছে, ইনশাআল্লাহ থাকবে। আল্লাহ পাক যেদিন কিয়ামত করবে অবশ্যই সেদিন ইসলামের এলেমকে আল্লাহ উঠিয়ে নেবেন, অর্থাৎ আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ তুলে নেবে, আলেমদের আল্লাহ তুলে নেবে। তো যাক, এই মাহফিল হচ্ছে, আমি আসলাম, আপনারাও এসেছেন, আখরি দোয়া নিয়ে যাবেন। একটু পকেটে হাত দেন, ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু শরীক হন, যার যা খুশি একটু শরীক হন, মাহফিলে যান, যার যা খুশি একটু শরীক হন। পকেটে নাই আলাদা কথা, থাকতে ফিরিয়ে দেবেন না, থাকতে ফিরিয়ে দেবেন। এই দিকটা আসো না রে বাবা, এই দিকটাতে কেউ আসো, এইদিকে কেউ যাও। চলে আসো, এইদিকে দাও, ওই পিছনে ওখানে কিছু লোক চলে যাও। আস দেন, যার যা খুশি দেন, একটু শরীক হন। আল্লাহ আপনাদের গ্রামে রুজিতে বরকত দেন, কিসমত বড় করেন, মিলেমিশে আল্লাহ রাখেন। বোন আল্লাহুম্মা আমিন, জোরে বোন আল্লাহুম্মা আমিন। এই তুমি বাদিক চেপে যাও, বাইরে চলে যাও, সে বাইরে ওইদিকে চলে যাও। একটু একে অপরের হাতে আগিয়ে দাও না, একে অপরে আগিয়ে দেন, মুরব্বী দিচ্ছে আগিয়ে দেন, হেল্প করেন, হেল্প করেন। যাক, এখন দোয়া একটুখানি, তারপরে নামাজ হবে, নামাজ হবে মসজিদে, নামাজের পর আবার মাহফিল হবে। আমি নামবো, এই বাড়িতে বসে আছি, কথা বুঝে আসছে, মোসাফার জন্য হাত বাড়াবেন না। কত কিলোমিটার এটা? হ্যাঁ, এটা দিয়ে হলে হতো সত্তর, কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে অনেক দূর নিয়ে এসেছে। যাই হোক, তা আমি নামবো, দুয়ার পরে একটু সময় দেওয়া যায় উজু করার জন্য। কতক্ষণ? পাঁচ সাত মিনিট সময় দেওয়া হচ্ছে উজু করার জন্য। উজু করে নেবেন, নামাজ পড়বেন, নামাজের পর আবার এসে বসবেন। ইমাম সাহেব আলোচনা করেছেন, নামাজের পরে পরে ইমাম সাহেবকে একটু সময় দেবেন, ইমাম সাহেব দু কথা বলবেন, তারপরে হুজুরের সাক্ষী দোয়া করবেন। কথা বুঝে আসছে? আসেন সংক্ষেপে একটুখানি হাত তুলে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আখেরি দোয়া তো আব্বাজান করবেন। আমি শুধু দুটো দোয়া চাইবো মালিক। আল্লাহ, প্রথম দোয়া আপনি আমাদেরকে ইমানের সঙ্গে মরণ নসিব করবেন আল্লাহ।
দুনিয়ায় যতদিন।